আসসালামু আলাইকুম। আজকের ভ্লগটি আমি শুরু করছি সকালবেলা থেকে। সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি নাস্তা বানানোর জন্য চলে আসছি। তো এখানে আমি কিছু ফ্রোজেন পরোটা ভেজে নিব, আর আরিয়ানের জন্য দুধ গরম করে নিচ্ছি। আরিয়ান বাবু ফিডার খাওয়ার জন্য কান্নাকাটি করছে, তাই ওর জন্য এক চুলায় দুধ গরম করছি আর এক চুলায় আমি পরোটা বানিয়ে নিচ্ছি। সকালবেলা আমি ভাত ভাজি করেছিলাম, আরিয়ানের বাবা খেয়ে অফিসে চলে গিয়েছে, আর এখন আমি আর আরিয়ান বাবু পরোটা ডিম পোস্ট খাবো। এই তো আমাদের খাবার রেডি হয়ে গিয়েছে, এখন আমি আরিয়ানকে খাওয়াবো। তার মাঝেই বলতেছিল যে জুস খাবে, জুসটাও আমি রেডি করে দিয়েছি। আর এখানে ভাত ভাজি দেখতেই পারছেন খুবই মজা হয়েছিল, আর কালারটাও দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর। আর এখন হচ্ছে আরিয়ানকে আমি ডিম পোস্ট দিয়ে পরোটা খাওয়িয়ে দেব। তো এই তো এখন খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিব, তারপর দুপুরের রান্না করব। আর এই তো আরিয়ান বাবু খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বারান্দার গাছে পানি দিচ্ছে। বাহিরে প্রচুর প্রচুর রোদ, তাকানো যাচ্ছে না। আর এখানে আরিয়ান বাবু গাছে পানি দিচ্ছে। এই গাছগুলো আমার একদম নষ্ট হয়ে গিয়েছে, এগুলো ক্লিন করতে হবে। আর এখানে একটা তুলসী পাতা গাছ, এই গাছটা মরে গিয়েছিল, আবার খুব সুন্দরভাবে দেখলাম যে হয়ে উঠেছে পানি দিতে দিতে। এটা শুধু আরিয়ানের জন্যই হয়েছে, আরিয়ান প্রত্যেক দিন গাছে পানি দেয়। আর এখানে হচ্ছে দুপুরবেলা রান্না বান্না করছি, একটু পোলাও রান্না করছি, আর হচ্ছে মুরগির মাংস, আলু, রসুন দিয়ে রান্না করছি দুপুরের খাবার। তো দুপুরের খাবার খেয়ে তারপর হচ্ছে একটু বাহিরে গিয়েছিলাম, আমার একটু ইম্পর্টেন্ট কাজ ছিল। তো তারপর দেখলাম ভ্যানে এই ধরনের জিনিসপত্র বিক্রি করছে, তো এখান থেকে আমি এই গ্লাস সেটটা পারচেস করেছি। প্রাইস রেখেছে চারশো টাকা, ছয়টার গ্লাস। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি চেষ্টা করব টুকিটাকি ভিডিও আপলোড করার জন্য। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।